আজকে 5টি স্টেপ বলবো যেগুলা ফলো করে আপনারা একজন স্টুডেন্ট হিসাবে অস্ট্রেলিয়াতে কিন্তু visa cancellation থেকে বাঁচতে পারেন এই 2025-এ। সো ভেরি ইম্পর্টেন্ট, ভিডিওটা কিন্তু পুরো দেখবেন। সো 5টি যে উপায় বা যে স্টেপস আমি আজকে বলবো 2025-এ ভেরি ইম্পর্টেন্ট, এগুলো যদি ফলো করেন আপনি এই যে visa cancellation এর যে একটা প্রবলেম কারেন্টলি অস্ট্রেলিয়াতে সারফেস করতেছে, এটা থেকে কিন্তু আপনি এই অ্যাভয়েড করতে পারেন visa cancellation টা। প্রথম যে উপায়টা অবভিয়াসলি সিম্পল একটা স্টেপ, কিন্তু অনেকে এটা জানে না, সেটা হচ্ছে যে আপনাকে সবসময় অস্ট্রেলিয়াতে যখন পড়ালেখা করবেন এনরোলমেন্টটা মেনটেন করা। এখন হয়তো এনরোলমেন্ট করার পরে কেন আসলে এনরোলমেন্টটা ক্যান্সেল হয়? এনরোলমেন্ট ক্যান্সেল হওয়ার কিন্তু অনেকগুলোই থাকে, সঠিক সময়ে পেমেন্ট করা, পড়ালেখার রেজাল্টটা মেনটেন করা, এগুলো যদি ঠিকমতো না করা হয় এনরোলমেন্টটা মেনটেন থাকে না। এনরোলমেন্ট যদি আপনার মেনটেন না থাকে, আপনি যদি কারেন্টলি কোনো সাবজেক্টে কখনো যদি এনরোলমেন্টটা হারান, visa ক্যান্সেল হওয়ার জন্য কিন্তু অনেক সুযোগ রয়েছে। সেকেন্ড যেটা হচ্ছে ওয়ার্ক লিমিটেশন যেটা রুলসটা, সেটা ফলো করা। অস্ট্রেলিয়াতে কিন্তু এখন ছাত্ররা 2025-এ কিন্তু 48 আওয়ার্স ফোর্টনাইটলি বা 24 আওয়ার্স উইকলি করতে পারে। সো আপনাকে এনশিওর করতে হবে এই যে 48 আওয়ার্সের রুলসটা, এটা এনশিওর করা অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে ভেরি ইম্পর্টেন্ট। অস্ট্রেলিয়াতে কিন্তু এখন 48 আওয়ার্সের উপর যদি কেউ কাজ করে ফোর্টনাইটলি, visa ক্যান্সেল হওয়ার কিন্তু সম্ভাবনা খুবই বেশি থাকে, কারণ গভর্নমেন্ট কিন্তু মনিটর করতেছে খুবই খুবই ভীষণ ফোকাস দিয়ে, এবং এই মনিটরিংয়ের কারণে কিন্তু অনেক নিউজ আসতেছে রিসেন্টলি যেখানে স্টুডেন্ট ভিসা কিন্তু ক্যান্সেল হয়ে যায়। থার্ড যে স্টেপস রয়েছে সেটি হচ্ছে যারা কোর্স সুইচ করতে চান এখন কিন্তু খুবই কেয়ারফুল। ইমিগ্রেশন বা অস্ট্রেলিয়ান অথরিটি কিন্তু এই ব্যাপারটা কিন্তু খুবই এখন অনেক স্ট্রিক্ট হয়ে গেছে, এই ব্যাপারটা নিয়ে খুবই স্ট্রিক্টলি এগুলোকে ডিল করে। কোর্স সুইচিং অপশনটা কিন্তু আস্তে আস্তে উঠে যেতেছে। সো 3 নম্বরে আপনি যদি কোনো কোর্স সুইচ করতে চান, অলওয়েজ এনশিওর করবেন যে লোয়ার ভ্যালু যে কোর্সগুলো রয়েছে, let's say আপনি ব্যাচেলার করতেছেন, আপনি যদি কোনো ডিপ্লোমা কোর্সে যেতে চান, অনেকাংশে এটা করা যায় না, আর যাদের করা যায় তাও অনেক রুলস রেগুলেশন মেনে করতে হয়। তাই এই ব্যাপারটাতে নিয়ে এক্সট্রা কেয়ারফুল থাকবেন যাতে করে আপনার visa cancellation এর দিকে না যায়। ফোর্থ যেটা হতে পারে সেটা হচ্ছে ওভারসিজ হেলথ কেয়ারটা মেনটেন করা সবসময়। আপনি অবভিয়াসলি যখন বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেন তখন কিন্তু ওভারসিজ হেলথ কেয়ার বা ইন্স্যুরেন্সের যে ম্যাটারটা থাকে ওটা সর্ট আউট থাকে, বাট যখন ওটা এক্সপায়ার হয়ে যায় অলওয়েজ এনশিওর করবেন আপনার হেলথ ইন্স্যুরেন্সটা যেন থাকে, ওভারসিজ স্টুডেন্ট হেলথ ইন্স্যুরেন্স যেটা বলে বা হেলথ কাভার, ওটা কিন্তু অলওয়েজ মেনটেন করবেন। একটা অ্যামাউন্ট কিন্তু পে করা লাগে সবসময় আপনার ভিসা ডিউরেশনের জন্য। সো অলওয়েজ মেক শিওর করবেন আপনার ওভারসিজ হেলথ কাভারটা আপ টু ডেট থাকে। ফিফথ যেটা হতে পারে, পড়ালেখাটা সুন্দরভাবে মেনটেন করা। That means আপনাকে টাইমলি ম্যানারে assessment, assignment, presentation, class attend করা, পরীক্ষায় অ্যাটেন্ড করে, পরীক্ষা অ্যাটেন্ড করে ভালো রেজাল্ট করা এবং আপনার গ্রেডটা মেনটেন করা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে ভিসা ক্যান্সেল হয়ে যাওয়ার এখন অন্যতম একটা কারণ হচ্ছে ছাত্ররা পড়ালেখাতে পে অ্যাটেনশন না করে কাজে বেশি মনোযোগ দেয়, এ কারণে কিন্তু হতে পারে। সো মেক শিওর আপনি ক্লাসও অ্যাটেন্ড করবেন, কারণ অনেক ক্ষেত্রে যারা আসলে এয়ারপোর্টে যেগুলো চেক আপ করে সেটা হচ্ছে যে ওরা কিন্তু ইনস্টিটিউটে কল করে জিজ্ঞেস করে আপনি আসলে ক্লাসে অ্যাটেন্ড করতেছেন কিনা। ইনস্টিটিউট বা স্কুল বলেন বা কলেজ বলেন, ইউনিভার্সিটি, তাদের একটা নেগেটিভ ফিডব্যাকের কারণে কিন্তু ওই সময়টা কিন্তু ভিসা ক্যান্সেল হয়ে যায়। সো ভেরি ইম্পর্টেন্ট যে পড়ালেখাটা মেনটেন করা, যে কারণে অস্ট্রেলিয়াতে আসা। এই 5টি উপায় যদি আপনি মেনটেন করেন, 2025 এসে আপনার ভিসা কিন্তু সেফ থাকবে। নাম্বার ওয়ানটা হতে পারে আপনি আপনার এনরোলমেন্টটা প্রপারলি মেনটেন করা, সেকেন্ডলি ওয়ার্ক লিমিটেশন কেয়ারফুল থাকা, 48 আওয়ার্সের বেশি কাজ না করা, থার্ডলি হচ্ছে লোয়ার কোর্সে যদি আপনি সুইচ করেন সে ব্যাপারে কেয়ারফুল থাকা, মাইগ্রেশন এজেন্সি বা এডুকেশন এজেন্সি আপনার এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে ওই ব্যাপারগুলো প্রপারলি হ্যান্ডেল করা, ফোর্থলি হচ্ছে আপনার হেলথ কাভার ইন্স্যুরেন্স যেটা সেটা মেনটেন করা প্রপারলি, এবং ফিফথ হচ্ছে পড়ালেখাটা প্রপারলি মেনটেন করা, যাতে করে আপনি আপনার কোর্সটা সময় মতো টাইমলি ম্যানারে শেষ করতে পারেন। এই 5টি simple but very important steps কিন্তু যদি আপনি ফলো করেন, এই 2025 এসে অস্ট্রেলিয়াতে আপনার ভিসা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকবে না। আশা করি ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। অন্য কোনো ভিডিও নিয়ে আপনারা যদি চান আমি আলোচনা করি, কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য আরেকটা কোনো ভিডিওতে।